আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশ বানিজ্য মেলা দু হাজার পঁচিশ। Hello everyone, welcome to our another blog. আজকে আমরা চলে এসেছি ঢাকার আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের ঠিক সামনে। এখানে খুবই ছোট পরিসরে বাংলাদেশ বানিজ্য মেলা উৎসবটা পালন করা হচ্ছে। এটা কিন্তু আন্তর্জাতিক বানিজ্য মেলা না, বাংলাদেশ বানিজ্য মেলা। জিনিসটা আগেই আপনাদেরকে একটু ক্লিয়ার করে রাখলাম। তো চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে যে মাঠটা আছে সেই মাঠেই কিন্তু তাঁবু টানিয়ে অস্থায়ীভাবে এই মেলার আয়োজন করেছে। গেট থেকে ঢুকে প্রথমেই বাম দিকে দেখলাম সব বাচ্চাদের খেলনা দিয়ে সাজিয়েছে, বিশেষ করে এই নাগরদোলাটা। আমাদের বাংলাদেশে মেলার সাথে এই নাগরদোলাটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যার জন্য মেলায় যাওয়ার পরে প্রথমেই কিন্তু এই নাগরদোলা আমাদের চোখে পড়ে আর মনে হয় যে আসলে এখানে মেলা হচ্ছে। যাদের মনে সাহস একটু বেশি তারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো বাচ্চা বড় সবাইকেই দেখলাম এখানে সিরিয়াল ধরে টিকিট কেটে তারপরে নাগরদোলায় উঠছিল। তো আলাদাভাবে টিকিট কিনতে হবে। তারপর চলে আসলাম তার একটু সামনের দিকে। এখানে বাচ্চাদের জন্য দোলনার একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে যতগুলো রাইড আপনারা আজকে দেখবেন সবগুলোই কিন্তু আলাদা আলাদাভাবে টিকিট কেটে তারপর হচ্ছে উঠতে হবে। তো বাচ্চাদের নিয়ে আসলে ওরা অনেক মজা পাবে, এনজয় করতে পারবে। এই প্লেসটা ওইভাবেই সাজিয়েছে। এরিয়াটা যেহেতু বেশ বড়, তো দোলনার ঠিক সামনের দিকে দেখলাম এরকম একটা মিনি ট্রেন। এই ট্রেনে চাইলে আপনিও আপনার বাচ্চার সাথে এনজয় করতে পারবেন, আর পাশাপাশি বসার মতো স্পেস ছিল। এটাও কিন্তু আলাদাভাবে টিকিট কাটতে হবে। এই কিউট রাইডগুলো কিন্তু আমাদের কাছে বেশ ভালো লেগেছে। এখানে ছোট ছোট প্লেন দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এটা আনুমানিক টিকিট প্রাইস ছিল বিশ টাকা করে, আর তিন রাউন্ড দিবে, তিন রাউন্ড দেওয়ার পরে হচ্ছে নামিয়ে দেয়। তো যাক, বেশ ভালোই লাগলো এখানকার পরিবেশটা। আর বড়দের থেকে এখানে বাচ্চারা বেশি মজা করছিল। তো আপনার বাসায় যদি এরকম বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে নিয়ে আসলে তাদের দিনটা কিন্তু বেশ ভালো কাটবে এখানে। এরপরে বড়দের জন্য এই যে বক্সার টাইপের মেশিনটা দেয়া ছিল, এখানে চাইলে আপনি ঘুষি দিয়ে আপনার শক্তি পরীক্ষা করতে পারবেন। তারপর আরও ছোট একটা রাইড দেখলাম, এটা কিন্তু একদম ছোট বাচ্চাদের জন্য ঘোড়ার একটা রাইড। আর এটা ছিল আরও একটা মিনি ট্রেন, এটা বেশ ছোট, মানে খুবই ছোট বাচ্চাদের জন্য। আর আগের ট্রেনটাতে বড়রাও উঠতে পারবে চাইলে।
এই বাণিজ্য মেলাটা কিন্তু অক্টোবর মাসের পনেরো তারিখে শুরু হয়েছে আর চলবে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত, মানে টোটাল বারো দিনের একটা মেলা। তো আপনারা চাইলে আপনাদের পরিবার নিয়ে এখানে আসতে পারেন। যেহেতু আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা কিন্তু এখন আর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের ভেতরে হয় না, সেটা যেহেতু সরিয়ে নেওয়া হয়েছে, তো আপনারা চাইলে বাংলাদেশ বাণিজ্য মেলাটাও ঘুরে দেখতে পারেন। তো যাই হোক, মেলার বাইরে বাচ্চাদের রাইডগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা যাব মেলার ভেতরে, আর এর জন্য প্রথমেই টিকিট কাউন্টার থেকে আমাদেরকে টিকিট নিতে হবে। এন্ট্রি টিকিট পার পারসন বিশ টাকা করে মাত্র। আমরা যেহেতু দুজন এসেছি, আমি আর আমার হাজব্যান্ড, তো আমরা চল্লিশ টাকা দিয়ে দুইটা টিকিট কেটে এখন যাব ভেতরের দিকে, দেখি ভেতরে মেলার কি অবস্থা। প্রথমে ঢুকেই এই কাশ্মীরের দোকানটা আমাদের চোখে পড়ে। এখানে sari, three piece, two piece, তারপর শীতের শল সব কিছুই পাওয়া যাচ্ছিল। আর বিশেষ করে ওনারা কিন্তু হিন্দি ভাষাতে কথা বলছিল, মানে ওনারা দেশের বাইরে থেকে এসেছে। তো এখান থেকে চাইলে যারা আপনারা কাশ্মীরের কাপড় চোপড় পছন্দ করেন বা কাশ্মীরের ফেব্রিকগুলো আপনাদের বেশ পছন্দ, তারা কিন্তু চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। বিশেষ করে শীতের শলগুলো, মানে শাল যেটাকে বলি আমরা, সেগুলো বেশ সুন্দর লেগেছে আমাদের কাছেও। তার ঠিক পাশেই একজন মহিলা উদ্যোক্তা কিন্তু এরকম সিলভারের সব গহনা নিয়ে বসেছে। যারা সিলভার প্রেমী আছেন বা আপনাদের কালেকশনে সবসময় সিলভারের জিনিসপত্র রাখতে চান, তারা কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারেন। এখানে খুব ইউনিক ইউনিক কালেকশন আমি দেখেছি, বিশেষ করে গলার চোকার আর হচ্ছে ফিঙ্গার রিংগুলো বেশ সুন্দর ছিল। এর পরের স্টলটা ছিল কিন্তু বোম্বে ফুটওয়্যারের। এখানে অনেক সুন্দর সুন্দর জুতো আমি দেখেছি, বিশেষ করে নাগরাই টাইপের যে জুতোগুলো আমরা আপুরা বেশি পছন্দ করি, সালোয়ার কামিজ কিংবা কুর্তির সাথে কিন্তু এই ধরনের জুতোগুলো পরলে বেশ ভালো লাগে আর খুব স্মার্ট লাগে দেখতে। তো যারা এই ধরনের শুজগুলো পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। আর বেশিরভাগই হচ্ছে ওনাদের প্রাইস রেট করা, তো আপনাকে বেশি দামাদামি করার সুযোগ দিবে না। আরেকটা জিনিস খেয়াল করলাম, এখানে ওনারা যে রেটটা চায় ওটাতেই হচ্ছে আপনাকে কিনতে হবে। খুব একটা দামাদামি করার সুযোগও নেই, আবার খুব একটা দাম যে কমায় তাও কিন্তু না। এরপর চলে আসলাম সিরামিকের একটা স্টলে। এখানে মানুষের উপচে পড়া ভিড় আমি চোখে দেখেছি, কারণ বিশেষ করে সামনে যত চায়ের মগগুলো দেখছেন এগুলো সবই ছিল একশো বিশ টাকা পার পিস। মাত্র একশো বিশ টাকা এত সুন্দর সুন্দর কালারফুল চায়ের মগ কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন বাসায়। এই দোকানে চায়ের মগের পাশাপাশি অন্যান্য যে জিনিসগুলো আপনারা দেখছেন, বিশেষ করে বোলের মতো যেগুলো, সেগুলো কিন্তু আবার আলাদা রেট করা ছিল। তার ঠিক পাশের দোকানেই ছিল এরকম কালারফুল সব পানির বোতল, যেটার দাম ছিল মাত্র একশো টাকা করে।
এখান থেকে আপনি যেটাই নেবেন সেটাই হচ্ছে একশো টাকা। তো এই কালারফুল বোতলগুলো কিন্তু আপনি চাইলে পানি খাওয়ার জন্য নিতে পারেন। তো এরপরে আরও একজন মহিলা উদ্যোক্তার দোকান দেখলাম, আর এটা হচ্ছে আমাদের দেশীয় পণ্য নকশি কাঁথা, হাতে স্টিচ করা। এছাড়া অন্যান্য অনেক ফেব্রিক এখানে ছিল, বিশেষ করে sari, three piece, two piece, blouse piece. এছাড়া বেডশিটও ছিল যেগুলো নকশি কাঁথা কাজ করা। তো যারা এই ধরনের ফেব্রিক পছন্দ করেন তারা চাইলে এই স্টলটা ভিজিট করতে পারবেন। এছাড়া এখানে রেডিমেড কিছু ওয়ান পিস ছিল ব্লকের, বাটিকের। তার ঠিক পাশের স্টলে ছিল এরকম কারচুপির ব্যাগ, যেটা কিন্তু এখন খুবই ট্রেন্ডে আছে। বিশেষ করে হলুদের প্রোগ্রামে এই ধরনের ব্যাগ কিন্তু ক্যারি করলে বেশ সুন্দর লাগে আর বেশ কালারফুলও লাগে দেখতে। এছাড়া বিয়ে বাড়ি কিংবা যে কোনো প্রোগ্রামে নেওয়ার জন্য এই ধরনের ব্যাগগুলো কিন্তু খুবই আকর্ষণীয়। এর ঠিক পাশের স্টলটা ছিল বাচ্চাদের জিনিসপত্র দিয়ে ভরা। আর এই দোকানটা দেখে মনে হচ্ছিল যে আমি কক্সবাজারে চলে এসেছি। একদম বিচের জিনিসপত্র এখানে সেল করছিল, আর সবগুলো টুপি, তারপর হচ্ছে হাত পাখা, এত পরিমাণে কালারফুল। তো দেখে কিন্তু বেশ ভালো লাগলো এই স্টলটা। আর এখানে একটা জিনিস ভালো লেগেছে, এখানে কম বেশি সব জিনিসের উপরেই প্রাইস দেওয়া ছিল, যার জন্য বারবার দোকানদারকে জিজ্ঞেস করতে হচ্ছিল না যে কোনটার প্রাইস কেমন। আপনারা যারাই এই বাণিজ্য মেলাতে যাবেন তারা সবাই চেষ্টা করবেন এই স্টলে একবার ঘুরে দেখার জন্য, না কিনলেও অন্ততপক্ষে একবার যাওয়ার জন্য। আমি এখন আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু ফাইবারের তৈরি। আমার নিজেরও প্রথম দেখে বিশ্বাস হয়নি যে ফাইবারের জিনিস এত পরিমাণে সুন্দর হতে পারে। এত সুন্দর কাজ করা ছিল যেগুলো বাসা বাড়িতে যখন আপনি গেস্টদের সামনে দিবেন তখন আপনার নিজেরও যেমন ভালো লাগবে, আর গেস্টরাও কিন্তু খুবই অবাক হয়ে যাবে। এই পিঙ্ক কালারের ট্রেটা দেখেন, এটা পুরোটাই জামদানি প্রিন্টের উপরে ছিল, দেখতে এত বেশি সুন্দর। তারপরে এই ইয়েলো কালার বাটির সেটটা, মানে উপরে একটা ঢাকনা দেয়া আছে, বেশ সুন্দর। তারপর এটাও কিন্তু একটা জামদানি প্রিন্ট, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন জিনিসটা কত বেশি সুন্দর আর খুবই নিখুঁত। এই মেলার সবথেকে সুন্দর স্টল বা ইউনিক স্টল যদি বলতে হয় তাহলে বলতে হবে এই ফাইবারের স্টলটা ছিল চোখে পড়ার মতো।
এই মেলাটা কিন্তু একদম ছোটও না, বেশ ভালোই বড় সড়ো। আমরা এই মাথা থেকে হাঁটা শুরু করলাম, এখন পর্যন্ত শেষ করতে পারিনি। তো ঘরবাড়ির জিনিসপত্র, তারপর হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র সব কিছু দেখানোর পরে এখন হচ্ছে খাবার দাবারের দিকে একটু যাচ্ছি। তো এই স্টলটা ছিল খাবার দাবারে, মূলত শনপাপড়ি, তারপর হচ্ছে তিলের খাজা, নাড়ু, এই ধরনের যে ভাজা পোড়া আইটেমগুলো, তো এগুলো বিক্রি করছিল। তার ঠিক পাশেই ছিল মিক্সড সালাদ, যেটা অলরেডি আমরা সবাই এটার সাথে পরিচিত। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো আইটেমগুলো নিয়ে যে পরিমাণটা হবে ওই পরিমাণে টাকা দিতে হবে। এর ঠিক পাশে ছিল টেস্টি ট্রিটের একটা স্টল। এটা খুবই কম ভিড় লেগেছে আমার কাছে, কারণ মেলায় গেলে মানুষ অন্যান্য আইটেমগুলো খেতে বেশি পছন্দ করে, এগুলো তো নর্মালি সবসময় সবার খাওয়া হয়। তারপরে সব থেকে আকর্ষণীয় ছিল এই পিঠার স্টলগুলো, যেগুলোতে দেখেন আপনারা মানুষের উপচে পড়া ভিড়। খুব কষ্ট করে এখানে আপনাকে সিরিয়াল পেতে হবে এই মজার মজার পিঠাগুলো খাওয়ার জন্য। আমার মনে হচ্ছিল আমি মনে হয় শাহবাগে একটা পিঠা উৎসবে চলে এসেছি। এখানে এত ধরনের পিঠা ছিল, তার পাশাপাশি রোল, তারপর হচ্ছে চিকেন সমোচা, তারপর সাজের পিঠা, রসের পিঠা, কুলি পিঠা, পাটিসাপটা, এত পরিমাণে পিঠা যেগুলো আমি নাম বলেও শেষ করতে পারবো না। তারপর এই হিন্দু আন্টির কাছ থেকে আমরা বেশ অনেকগুলো পাঁপড় কিনে খাই। ওনারা দিনাজপুর থেকে এসেছে এই বাণিজ্য মেলায়। আমি আগেও একটা ভিডিওতে বলেছি, পূজা কিংবা মেলা এইসব জায়গায় গেলে পাঁপড় ভাজাটা আমি কখনোই মিস করি না। আমি পাঁপড় ভাজা পার্সোনালি অনেক বেশি পছন্দ করি। তো ওনার এই দোকানে পাঁপড় ভাজাটা আসলে অনেক মজা ছিল, বিশেষ করে সাবুর যে পাঁপড়টা। মুখরোচক সব খাবারের পাশাপাশি এখানে আপনারা ছিটরুটি, হাঁসের মাংস, গরুর নলি মানে নেহারি যেটাকে বলে, এই ধরনের খাবারও কিন্তু এখানে খেতে পারবেন। তো এই দোকানে এই আন্টিকে দেখলাম ছিটরুটি বানাচ্ছিল আর মানুষ সেটা হাঁসের মাংস দিয়ে খাচ্ছিল। তো বেশ লোভনীয় কিন্তু এই আইটেমটা, আমি জানি অনেকেই পছন্দ করেন। আজকে এই বাংলাদেশ বাণিজ্য মেলা আসার পরে একটা কথাই বারবার মনে হতে থাকে, আমি যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করতাম তাহলে এত সব লোভনীয় খাবার, এত সব পিঠাপুলি সব কিছুই কিন্তু মিস করে যেতাম। তো এটা ছিল লামিয়া ব্রাহ্মণবাড়িয়া একটা পিঠা স্টল। পিঠার পাশাপাশি অন্যান্য খাবার যেমন সাসলিক, তারপর গরুর কালা ভুনা, চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, অনেক ধরনের খাবার ছিল। কিন্তু ঘুরে ফিরে এই পিঠাগুলোর দিকে আমাদের বারবার চোখ যাচ্ছিল, কারণ সচরাচর তো এত ধরনের পিঠা আমরা একসাথে কোথাও দেখতে পাই না। এরপর আমরা সোনারগাঁও পিঠা স্টল থেকে একটা দুধ চিতই পিঠা নেই। এটা প্রাইস ছিল পঞ্চাশ টাকা। এই একটা পিঠার দাম ছিল পঞ্চাশ টাকা। কিন্তু খেতে বলবো মোটামুটি লেগেছে, খুব যে আহামরি মজা ছিল তা কিন্তু না।
তারপর এখান থেকে এক প্লেট মোমো নিলাম, যেটা প্রাইস ছিল একশো টাকা। এরপরে পঞ্চাশ টাকা দিয়ে এরকম একটা রসালো পাকন পিঠা নিলাম, যেটা খেতে অসম্ভব পরিমাণে মজা ছিল। তারপর দেখলাম কালাই রুটি, ছিট রুটি, চাপটি এগুলো বিক্রি করছিল, সাথে ছিল গরুর বট ভুনা, তারপর রসে ডোবানো এরকম চিতই পিঠা, কালারফুল ভাপা পিঠা, ভেজিটেবল রোল। আমি তো ওখান থেকে একটা মজাদার পাকন পিঠা খেলাম, আর আমার হাজব্যান্ড নিয়েছিল ছিট রুটি সাথে গরুর বট ভুনা। আর এই স্টলের নাম ছিল লামিয়া ব্রাহ্মণবাড়িয়া পিঠা ঘর। তো তারপর এখানে এসে দেখলাম সে আন্টি অনবরত পাঁপড় ভেজেই যাচ্ছে, প্রচুর সেল হচ্ছিল ওনার পাঁপড়টা, বিশেষ করে এই সাবুর পাঁপড়। তো এই পাঁপড় ভাজাটা দেখে ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো এরপরেই তো ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে বাসায় ফেরার পালা। আর আপনারা যারা এই মেলাটা ঘুরতে আসতে চাচ্ছেন তাদের কিন্তু হাতে বেশি সময় নেই, যেহেতু মাত্র ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় আছে। তো চাইলে কিন্তু আপনি আপনার পরিবার নিয়ে এখানে এসে ঘুরে দেখতে পারেন আর এরকম মজার মজার সব খাবার উপভোগ করতে পারবেন। আর এই মেলাটা শুরু হয় সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলে। তো এই ছিল আজকের বাংলাদেশ বাণিজ্য মেলা। আশা করি আপনাদের সবার এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.